আইপিএলের পর যদি কোনো লিগে টাকার ঝনঝনানি আর তারকাদের মেলা বসে, তবে বিপিএল দু হতে যাচ্ছে তার সেরা উদাহরণ। আর এই আসরে সবথেকে বেশি আলোচনার জন্ম দিয়েছে রংপুর রাইডার্স। তারা কেবল দল গড়েনি, তারা গড়েছে এক অপরাজিত সাম্রাজ্য। ব্যাটিংয়ের গভীরতা থেকে শুরু করে গতির ঝড়, কি নেই এই দলে? আজ আমরা একজন একজন করে ব্যবচ্ছেদ করব রংপুর রাইডার্সের এই সম্ভাব্য একাদশকে। কেন এই দলটিকে এখন থেকেই ফেভারিট বলা হচ্ছে? চলুন গভীরে যাওয়া যাক। টপ অর্ডারের মস্তিষ্ক ও শক্তি। এক, লিটন কুমার দাস, উইকেট রক্ষক ও ওপেনার। একাদশের প্রথম নামটাই হল ক্লাসিক লিটন দাস। লিটন যখন ফর্মে থাকেন, তখন ক্রিকেট ব্যাকরণ হার মেনে যায়। রংপুরের হয়ে ইনিংস ওপেন করার দায়িত্ব তার কাঁধে। লিটনের প্রধান কাজ হবে পাওয়ার প্লেয়ের ছয় ওভারকে কাজে লাগানো। বিপিএলে তার স্ট্রাইক রেট বরাবরই ঈর্ষণীয়। পাশাপাশি উইকেটের পেছন থেকে নুরুল হাসান সোহানকে ইনপুট দেওয়া এবং রিভিউ নেওয়ার ক্ষেত্রেও লিটনের ভূমিকা হবে অপরিসীম। দুই, দাউদ ম্যালান, ইংল্যান্ড, ওপেনার। লিটনের সঙ্গী হিসেবে থাকছেন বিশ্ব ক্রিকেটের অন্যতম ধারাবাহিক ব্যাটার দাউদ ম্যালান। ম্যালান এমন একজন প্লেয়ার যিনি উইকেটের এক প্রান্ত কামড়ে পড়ে থাকতে পারেন। লিটন যদি আক্রমণাত্মক খেলেন, ম্যালান তখন অ্যাঙ্কার রোল প্লে করবেন। ইংল্যান্ডের হয়ে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে এক নম্বরে থাকা এই তারকার উপস্থিতি রংপুরের ড্রেসিং রুমে এক বিশাল অভিজ্ঞতা যোগ করবে। তিন, তৌহিদ হৃদয়, টপ অর্ডার ব্যাটার। তিন নম্বরে আসছেন বর্তমান বাংলাদেশের টি টোয়েন্টি ব্যাটিংয়ের পোস্টার বয় তৌহিদ হৃদয়। হৃদয়ের বিশেষত্ব হল, তিনি উইকেটে আসার প্রথম বল থেকেই রান তুলতে পারেন। স্পিন হোক বা পেস, হৃদয় সব কিছুর বিরুদ্ধে সাবলীল। মিডল অর্ডারের আগে তিনি দলের রানের ভিত্তিটা মজবুত করবেন। বিপিএলের গত কয়েক আসরে তার পারফরমেন্স বলছে তিনি এই দলের অন্যতম প্রাণভোমরা।
চার, নুরুল হাসান সোহান, অধিনায়ক ও মিডল অর্ডার। দলের প্রাণপুরুষ এবং সেনাপতি নুরুল হাসান সোহান। চার নম্বরে তার ব্যাটিং পজিশন মানেই দলের অস্থিরতা কমানো। সোহান কেবল একজন ব্যাটার নন, তিনি একজন দুর্দান্ত মোটিভেটর। চাপের মুখে কিভাবে স্নায়ু ধরে রাখতে হয়, তা সোহান ভালোই জানেন। তার ক্ষিপ্র উইকেট কিপিং এবং অনফিল্ড ডিসিশন মেকিং রংপুরকে গত কয়েক সিজনে অনেক ম্যাচে জয় এনে দিয়েছে। পাঁচ, ইফতিখার আহমেদ, পাকিস্তান, পাওয়ার হিটার। পাঁচ নম্বরে যখন পাকিস্তানের ইফতিখার আহমেদ নামবেন, তখন গ্যালারিতে শুধু চার আর ছক্কার আওয়াজ পাওয়া যাবে। বিপিএলের কন্ডিশন ইফতিখারের নখ দর্পণে। স্পিনারদের বিরুদ্ধে তিনি কতটা নির্দয় হতে পারেন, তা আমরা আগেও দেখেছি। এছাড়া বল হাতে তার অফ স্পিন হবে রংপুরের জন্য বোনাস। তাকে বলা হয় ফিনিশিং মাস্টার, আর রংপুর তাকে সেই দায়িত্বেই ব্যবহার করবে। ছয়, মাহমুদুল্লাহ রিয়াদ, অভিজ্ঞ ফিনিশার। ছয় নম্বরে থাকছেন বাংলাদেশের ক্রিকেটের সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ।
ক্যারিয়ারের গোধূলি লগ্নে থাকলেও রিয়াদের কার্যকারিতা কমেনি এক বিন্দুও। কঠিন পরিস্থিতিতে অভিজ্ঞতার যে দাম, সেটা রিয়াদ একাই পূরণ করবেন। শেষ তিন ওভারে যদি তিরিশ চল্লিশ রান লাগে, তবে রিয়াদের ওপর চোখ বন্ধ করে ভরসা করতে পারে রংপুর ম্যানেজমেন্ট। সাত, Kyle Mayers, West Indies, allrounder. সাত নম্বরে থাকছেন Caribbean power house Kyle Mayers. Mayers এমন একজন প্লেয়ার যিনি একা হাতে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। তার মিডিয়াম পেস বোলিং মাঝের ওভারগুলোতে উইকেট এনে দেয়, আর ব্যাটিংয়ে তার বিশাল বিশাল ছক্কা যে কোনো স্টেডিয়ামকে ছোট বানিয়ে ফেলে। তাকে একাদশে রাখা মানে একজন বাড়তি পিওর ব্যাটার এবং একজন বাড়তি বোলার পাওয়া। আট, ফাহিম আশরাফ, পাকিস্তান, পেস অলরাউন্ডার। আট নম্বরে থাকছেন পাকিস্তানের ফাহিম আশরাফ। আধুনিক টি টোয়েন্টি ক্রিকেটে আট নম্বর পর্যন্ত ব্যাটিং গভীরতা থাকাটা বিলাসিতা। ফাহিম আশরাফ সেই বিলাসিতার নাম। তিনি নতুন বলে মুস্তাফিজকে সাপোর্ট দেবেন এবং লোয়ার অর্ডারে দ্রুত কিছু রান যোগ করতে পটু। তার অলরাউন্ড পারফরমেন্স ভারসাম্য এনে দেবে পুরো দলকে। নয়, মুস্তাফিজুর রহমান, লিড পেসার। বোলিং আক্রমণের প্রাণভোমরা the ফিজ। বিপিএলের মন্থর উইকেটে মুস্তাফিজুর রহমানের স্লোয়ার এবং কাটার খেলা যে কোনো বিশ্বসেরা ব্যাটারের জন্য দুঃস্বপ্ন। ডেথ ওভারে মুস্তাফিজ যখন বল করবেন, তখন রান তোলা পাহাড় সম কঠিন হয়ে যাবে। বিপিএলে তার উইকেট নেওয়ার ক্ষমতা রংপুরকে বড় বড় টুর্নামেন্ট জেতাতে সাহায্য করবে। দশ, নাহিদ রানা, এক্সপ্রেস ফাস্ট বোলার। রংপুর রাইডার্সের তুরুপের তাস নাহিদ রানা। বাংলাদেশের ক্রিকেটে গতির যে হাহাকার ছিল, তা মিটিয়েছেন এই তরুণ। একশো পঞ্চাশ কিমি গতিতে ধেয়ে আসা তার বাউন্সারগুলো ব্যাটারদের হেলমেটে আঘাত করতে সক্ষম। মুস্তাফিজের বুদ্ধিমত্তার সাথে নাহিদ রানার র পেস হবে বিপিএল দু হাজার ছাব্বিশের সবথেকে ভয়ঙ্কর বোলিং কম্বিনেশন। এগারো, রকিবুল হাসান, স্পিনার। একাদশের একমাত্র স্পেশালিস্ট স্পিনার হিসেবে থাকছেন অনূর্ধ্ব উনিশ বিশ্বজয়ী রকিবুল হাসান। রকিবুলের শক্তি হল তার লাইন এবং লেংথ। তিনি রান আটকে রেখে ব্যাটারদের ভুল করতে বাধ্য করেন। টি টোয়েন্টিতে ডট বলের যে গুরুত্ব, তা রকিবুল খুব ভালো বোঝেন। আপনারা যদি এই একাদশটি গভীরভাবে লক্ষ্য করেন, দেখবেন এখানে নেই এমন কিছু নেই। টপ অর্ডারে ভরসা, মিডল অর্ডারে পাওয়ার হিটিং, লোয়ার অর্ডারে ব্যাটিং গভীরতা এবং বোলিংয়ে আছে গতির সাথে কাটারের মিশ্রণ। বিপিএল দু হাজার ছাব্বিশে রংপুর রাইডার্স কেবল অংশ নিতে আসছে না, তারা আসছে রাজত্ব করতে। আপনার কি মনে হয়, এই একাদশ কি অপরাজিত চ্যাম্পিয়ন হতে পারবে? নাহিদ রানার গতি নাকি মুস্তাফিজের কাটার, কোনটা দেখতে আপনি বেশি আগ্রহী? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং রংপুর রাইডার্সের সব আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। জয় হবে রংপুরের।